এরপরে আমি নামটি কয়ে দিয়া যাই। আমরার উপরে হামলা দেওয়ার মেন লিডার হইছে শিমুল চেয়ারম্যান, বাচ্চু মেম্বার, বক্কর মেম্বার, আর হইছে শরীফ, বাসির, টেকরা জুয়েল, আনু মেম্বার কাশিমপুরের, আতিক, রবিউল, রবিউলের ছেলে। আমি যারারে দেখছি, আমারে যারা দৌড়াইছে আর মারছে, এরা হইছে রবিউলের একটা ভাতিজা আছে মালাই বাঙ্গরা লাইব্রেরি দুহান, হ্যাঁ, আর করিবাড়ি সগিরের ছেলে রুস্তম আর সুজন। আমি যেটিরে দেখছি, আমারে আনু মেম্বারে বাঁশ দিয়ে একটা বাড়ি দা হালো ফালাই দিছিল। হালের থেকে আমি আপ্পা এগিয়েও বাঁচতাম পারছি না। আমি হেফার গিয়া পলাই গেছি, পরও আমার আধা ঘন্টা পরে বিচারে বের করে লাইছে। শরীফে আছিল, বাসিরে, বাচ্চু মেম্বারের ছেলে, এরপরে আনু মেম্বার, টেকরা জুয়েল, আতিক, রবিউলের ভাতিজা, আর একটা মনে নাতি, 16-17 বছর বয়স, এই লোকটি আছিল। এবারে বিল্লাল বাবুর্চি আছে না, হ্যাঁ ও এই লোকটি আছিল। আরো অনেক, আমি চেহারা চিনি, নাম কইতারি না। হ্যাঁ, এটি ওই।